হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো, আজকে ছিল বাড়িতে মনসা পুজো। যে যার মতো কাজ ভাগ করে নিয়ে করার পরেও কিন্তু আমাকে কিছু কিছু কাজের মধ্যে হাত লাগাতে হলো। আর এদিকে যাই হয়ে যাক না কেন, বালিশ কিন্তু রোদ্রে থাকবেই। আর এদিকে দেখো, আমের পল্লব আনতে বলা হয়েছিল বলে প্রায় গাছ ধরেই কিন্তু নিয়ে চলে এসছে। আমি যেহেতু বাইরের কাজগুলো করছিলাম, তো ওই জন্য মন্দিরের ভেতরের কাজগুলো পুরোটাই কিন্তু আমার শাশুড়ি মা নিজে হাতে একাই করেছে। আর প্রসাদের ফলগুলো একটু অন্যরকমভাবে উনি বানিয়ে ফেলেছিল, তো যে কারণে আমি আবার ওটাতে হাত দিলাম। পুজোর যাবতীয় জিনিস গোছগাছ করার পর কিন্তু আমরা ব্রাহ্মণের জন্য অপেক্ষা করছিলাম, আর তার মধ্যেই কিন্তু চলে আসলেন। এরপর উনিও কিন্তু পুজোয় বসে পড়লেন, আর তারপর যেগুলো গোছানো বাকি ছিল সেগুলো কিন্তু উনি নিজে হাতে করেই গুছিয়ে রাখলেন। পরিস্থিতির জন্য মন্দিরের জায়গাটা অনেকটাই ছোট হয়ে গেছে, যে কারণে ঠিক মতো মন্দিরের মধ্যে বসাও যায় না বা পুজো করতে গেলেও কিন্তু খুব অসুবিধা হয়। আর এদিকে পুজোর প্রসাদের জন্য খিচুড়ি বানানো হবে, তো যে কারণে সব কিছুই রেডি আছে। এরপর পুজো শুরু হয়ে গেলেই কিন্তু উনুনটা ধরানো যাবে, কারণ যতক্ষণ না বাড়িতে পুজো শুরু হয় ততক্ষণ সারাদিনের মধ্যে কিন্তু উনুন ধরানো যায় না। আর এদিকে দেখো, পাড়া থেকে অনেকেই কিন্তু এরকমভাবে সরা, কলা, দুধ বা প্রসাদের যাবতীয় জিনিস কিন্তু দিয়ে যায়, তো সেগুলোকেই কিন্তু আমরা নাম ধরে রেখে দিই। আবার অনেকে নাম গোত্র সব কিছু কাগজে লিখে রেখে যায়, তো সেগুলোকে আমরা ব্রাহ্মণ যখন আসে তখন তার হাতে দিয়ে দিই। আর যেগুলো সামগ্রী পুজো দেওয়ার জন্য নিয়ে আসে বা দিয়ে যায় সেগুলোকে কিন্তু আমরা ঠাকুরের সামনে অর্পণ করে দিই। দেখো, এখানে পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আর আমরা মন্দিরের বাইরে সবাই মিলে বসে আছি। পুজো শুরু করার বেশ অনেকটা পর গিয়ে যখন মনে হয়েছে যে এখন উনুন ধরানো যাবে, তখন যখন আমাদেরকে বলল যে এখন গিয়ে তোমরা বসাতে পারো, তো ওই জন্য কিন্তু আমরাও রেডি করে নিলাম সব কিছু। যদিও আগে থেকে সব কিছুই রেডি করা ছিল, শুধুমাত্র উনুনটা ধরিয়ে নিয়ে মানে কড়াইয়ের উপর তেলটা দেওয়া বাকি ছিল, বাদ বাকি কিন্তু সব কিছুই রেডি করা ছিল। তো প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে আমিই কিন্তু ভোগটা রান্না করব। তো তারপর দেখো, আমার যে অ্যাসিস্ট্যান্ট সে কিন্তু মানে নিজে থেকেই সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। যদিও এটা অস্বীকার করার কোথাও জায়গা নেই যে ও যদি কোনো রকমে একটুও সাহায্য না করতো তাহলে কিন্তু কোনো রকমে সম্ভব হতো না। কারণ আমি অঞ্জলি দেওয়ার জন্য মন্দিরের মধ্যেও যাচ্ছিলাম বা বিভিন্ন কাজের জন্য কিন্তু আমাকে অন্য অন্য জায়গায়ও যেতে হচ্ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো এতটা সুন্দরভাবে পরিপাটিভাবে আমি করতে পারতাম না। তো যাই হোক, দেখো ও কিন্তু ওখানে ওর কাজ করছে আর আমরা এখানে অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। রাস্তায় কিছু লোকজন অপেক্ষা করছিল কখন ব্রাহ্মণ বেরোবে আর তাকে ধরে নিয়ে ওনাদের বাড়িতে নিয়ে যাবে।
পত্র সহিত গন্ধ পুষ্পাঞ্জলি নম মনসা দেবী নমো নমঃ।
তাড়াতাড়ি আয়। মাথা ঠান্ডা করো, ভালো করো, সুস্থ শরীর রেখো, কৃপা করো ভগবান। না একটু বাবার নিয়ে চাপ দাও।
বলছি তোমরা একটু চন্দ্রটা নিয়ে নাও, কোনো ব্যাপার না, আমি সরিয়ে দিচ্ছি। আর।
আমাদের বাড়িতে পুজো শেষ করতে না করতেই কিন্তু ব্রাহ্মণকে আর একজন ধরে নিয়ে চলে গেল তাদের বাড়িতেও পুজো করানোর জন্য। আর আমি এই জিনিসটা অনেকবারই লক্ষ্য করেছি, জানি না এটা বলা উচিত হবে কি হবে না, যতবারই পুজো হয় না কেন পুজোর আগে ঠিক মায়ের রূপটা একরকম থাকে, আর পুজোর হওয়ার পর মায়ের রূপটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। আর এইবার এসেছি আমি হওয়া ডালে ফোড়ন দেওয়ার জন্য, মানে সব কিছুই লোকটা একা একা নিজে হাতে করলো এতক্ষণ ধরে। লাস্ট পজিশনে আমি একবার এসে খুন্তি ধরলাম, বাবু একবার এসে খুন্তি ধরলো, মানে খিচুড়িতে যেমন সব কিছু দিয়ে একসাথে করতে হয়, মানে আমাদের রান্নাটাও কিন্তু ঠিক ওই রকমভাবেই হয়েছে, সবাই মিলে একটু একটু করে হাত লাগানো হয়েছে। দেখো অবশেষে কিন্তু হয়ে গেছে। আর হওয়ার শেষে আমাকে যেমনভাবে ডিরেকশান দিয়ে গেছিলো যে নামানোর পর ওর মধ্যে ঘি, গরম মশলা আর একটুখানি করে চিনি দিয়ে দিতে, ঠিক তেমনভাবেই কিন্তু আমি করেছি। সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।